এই শোনেন, আপনি শিল্পী, আমি শিল্পী, দুইজনে আমরা গান গাইতেছি, দুইজনে ভালো কিছু আলোচনা করব। আমি করব আমার মতো, আপনি করবেন আপনার মতো। এখানে যারা শ্রোতা রয়েছে তারা হলো হাকিম জজ, তারা বিচার করবে কথাগুলা কে কি বলল। আপনি যদি রং বলেন দর্শকই সেটা বিচার করবো নাকি? আমি যদি রং করি দর্শকই সেটা বিচার করবো। এই ইউটিউব চ্যানেল এটা যাইব। আমি তো একটা ইউটিউব চ্যানেলও এখানে আনি নেই, এখানে চারটা ক্যামেরা রয়েছে, এই ক্যামেরায় এই কথাগুলো কিন্তু যাবে। আপনি একটা কথাকে ভাই শিল্পী হিসাবে আপনি কতবার রিপিট করছেন? আপনাকে আমি একটা মীমাংসা দিছি, আপনার এক হাদিস থেকে না দিয়ে আমি আরেক হাদিস থেকে তো আপনাকে একটা উত্তর করছি, বা আমি যেটা বলছি আমাকে এই ধরনের কথাটা বারবার আপনার বলাটা কিন্তু উচিত হয় নাই। আমি এখনো বললাম ভাই, ঝগড়ার কোনো দরকার নাই, কোনো কিছুর প্রয়োজন নাই। আপনি এই হাদিসের এই কথাটা, এই পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলেন আপনি, আর এই বেঞ্চের হককে আনেন, বাউল ক্লাবে এটা মিটিং হোক। আমি শিরিন দেওয়ান বললাম, আপনি তো বেহালা দেবেন।
আপনারা দেখছেন মীম টিভি।
অন্ধকারময় জন্ম, বিশ্বের কোনো আকার ছিল না। এই রূপে বা বৎসর অবিবাহিত হওয়ার পর বিশ্ব কুয়াশাচ্ছন্ন রূপ ধারণ করলো। বলছি কিনা? বিশ্বরূপটা তখন কুয়াশাচ্ছন্ন ছিল। মহান প্রভু শক্তি রূপে গঞ্জমুখী নাম ধারণ করে স্থির মহিমাময় অবস্থান করেন। বহু বছর এইভাবে কাটালেন। এরপর হা হে শব্দ দিয়ে তিনটি শব্দ করলেন। এই শব্দে প্রভু তার রূপ পরিবর্তন নিলেন। এই অবস্থায় চল্লিশ বছর কাটিয়ে গেলেন। চল্লিশ বছর পর পুনরায় সৃষ্টির ইরাদা করেন। তারপরে স্থিরজাত নূরের এক অংশে আল্লাহর নিজ রূপ বা গুণ মিশিয়ে কুদরতের মাধ্যমে নূরে মুহাম্মাদিকে সৃষ্টি করলেন। নূরে মুহাম্মাদিকে সৃষ্টি করে আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, আল্লাহ আলাস্তাবে রাব্বিকুম, এর অর্থ হলো আমি কি তোমার রব নই? নূরে মুহাম্মাদি হতে উত্তর আসলো আনতানা, অর্থাৎ আমি তোমাকে চিনি না। এক হাজার বছর এভাবে কেটে গেল। তারপর পুনরায় জিজ্ঞাসা করলেন, মানে পুনরায় মানে আরেকবার জিজ্ঞাসা করলেন, আলাস্তাবে রাব্বিকুম, আমি কি তোমার রব নই? পুনরায় একই জবাব আসলো আনতানা। আবার পাঁচশত বছর কেটে গেল। বলছিলাম কিনা কথাটা এইভাবে? আচ্ছা, এভাবে কেটে গেল আলাস্তাবে রাব্বিকুম। এরকম শব্দটা যখন আসলো না, উত্তরটা আসলো না, তখন বাতাস বন্ধ করে দিল। বন্ধ করার সাথে সাথে সে নূর নড়াচড়া দিয়ে উঠলো এবং সাথে সাথে জবাব দিলেন, ইয়া কালুবালা, অর্থাৎ তুমি আমার প্রভু সৃষ্টিকর্তা। আল্লাহ পাক খুশি হয়ে নূরে মুহাম্মাদের দিকে তাকিয়ে রইলেন। তারপরে কুদরতি এক আয়না তৈরি করে তার সামনে ধরলেন, আয়নায় নিজ রূপ নিজে রূপ দেখে পাঁচটি সেজদা করলেন। এই যে রহস্যময় সৃষ্টি পাঁচ থেকে ছয় পৃষ্ঠা আর একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তাহলে এখানে আমার কথা হলো, সিয়াসত হাদিসের ভিতরে একটি হাদিস আছে বুখারী, তো বুখারীর উস্তাদকে ইমাম আব্দুর রাজ্জাক, ইমাম বুখারীর উস্তাদ তার একটা সূত্রে বলেছিল, এই নূরে মুহাম্মদীকে যখন সৃষ্টি করা হইল তখন আকাশ পাতাল গ্রহ নক্ষত্র জিন ইনসান কোনো কিছুই তখন কিন্তু ছিল না। এখন আমি এই কথাটা বলছি, বড় হন, গান শিখে আরো বেশি বেশি করে গেয়ে গেয়ে বড় শিল্পী হন। আমরা তো শিল্পী হইতে পারিনি ভাই, আপনি বড় হন, কিন্তু বড় এইভাবে হওয়া যাবে না। বড় হইলে পরে বড় হওয়ার অনেক অনেকগুলো ধারা রয়েছে। সেটা হলো যে মানুষের মনে একই কথা বারবার উল্লেখ করে তারা কি বলে, মানুষ পচাইল্লা বয়তি নাকি পেঁচাইল্লা বয়তি তারে বলে। আপনি ভালো গান ভাই, দোয়া করি আপনারা শুধু এই সমগ্র বাংলাদেশে যতগুলো শিল্পী আছে, আপনার ওস্তাদ কাজল দেওয়ান থেকে শুরু করি সমগ্র শিল্পী নিয়ে মিরপুর ক্লাবে এটার মিটিং হোক। এই কিতাবটা লিখছে কে? বেনজির হক চিশতি। এই কিতাবটা যদি বাদ করতে পারে বাউল শিল্পীরা, বা কোনো মানুষের যদি এই কিতাবটা বাদ করতে পারে, আমার এই কথাটা উল্টাই দিবে। কি বলেন, কি কথা ঠিক আছে কিনা? এই কিতাবটা যদি বাদ করতে পারে তাহলে আমার এই কথাটা বাদ করে দিব, উল্টাই দিব। আমি তো এখনো বলতেছি, আপনারা কেউ যদি পড়া থাকে এসে পড়তে পারবেন। এই কথাটা আমি যে বলেছি তাকে, আমার কথাটা যে আমি বলেছি, আমি তো এখানে প্রমাণ ছাড়া কথাটা বলি নাই। আপনার সব বিষয়ে সহি হাদিসে আমি বারবার বলছি, সহি সিয়াসাত্তা হাদিস, সিয়াসাত্তা সম্পর্কে কি বুঝেন, কি বুঝে আপনি পণ্ডিত হয়েছেন? সিয়াসাত্তা নবী রাসূলের কথা যেখানে আছে সেইটাই সিয়াসাত্তা, নবী রাসূলের বাইরে যেখানে কথা আছে সেটা সিয়াসাত্তা হতে পারে না। এইটা সিয়াসাত্তা হাদিস। বেহাসের চৈতন্যতা, আপনি বেহাসের চৈতন্যতা যদি উল্টাইতে পারেন আমার এই কথা সেদিন থেকে উল্টাবেন। আপনি বেহালা পুরস্কার দেবেন, এগুলো বইলা ক্যামেরা সামনে রেখে আপনি কি বোঝাইতে চাইতেছেন, কি বোঝাইতে চাইতেছেন আপনি? আপনি বেহালা দেবেন, আপনার বেহালা আমি কেন নিব? আপনি এই হাদিসটা বাদ দেন, বেনজির হক চিশতিকে যা ধরেন, কি বলেন আপনারা? যে আবিষ্কার করলো এই কিতাবটি তাকে ধরেন। আপনি কি মনে করছেন যে আমি মুখস্থ কথাটা আপনাকে বুঝাইতে আসছি? আপনি বিবাহের কথাটা টানলেন, আমি যদি প্রথম নাম্বারে বলি, আপনি যে প্রশ্নটা করলেন যে আল্লাহ বিবাহ করলো, এটার উকিলকে, এটার কি দিয়ে মহারণা শোধ করছিল, আপনার একটা প্রশ্নটা একটা বানোয়াট প্রশ্ন করছেন আপনি। এই প্রশ্ন আপনি কোন হাদিসে পাইছেন বলেন? আমি জাস্ট একটা উপমা দিছি, কি কথাটা কি আমি উপমা দিছি না? এ ভাইরা বলেন, আমি বোঝাইছি না কথাটা, উপমা দিছি না? আপনি আমাকে একদিন আনছেন, এই শোনেন, আপনি শিল্পী আমি শিল্পী, দুইজনে আমরা গান গাইতেছি, দুইজনে ভালো কিছু আলোচনা করব, আমি করব আমার মতো, আপনি করবেন আপনার মতো। এখানে যারা শ্রোতা রয়েছে তারা হলো হাকিম জজ, তারা বিচার করবে কথাগুলা কে কি বলল। আপনি যদি রং বলেন দর্শকই সেটা বিচার করবো নাকি? আমি যদি রং করি দর্শকই সেটা বিচার করবো। এই ইউটিউব চ্যানেল এটা যাইব, আমি তো একটা ইউটিউব চ্যানেলও এখানে আনিনি, এখানে চারটা ক্যামেরা রয়েছে, এই ক্যামেরায় এই কথাগুলো কিন্তু যাবে। আপনি একটা কথাকে ভাই শিল্পী হিসাবে আপনি কতবার রিপিট করছেন, আপনাকে আমি একটা মীমাংসা দিছি, আপনার এক হাদিস থেকে না দিয়ে আমি আরেক হাদিস থেকে তো আপনাকে একটা উত্তর করছি, বা আমি যেটা বলছি আমাকে এই ধরনের কথাটা বারবার আপনার বলাটা কিন্তু উচিত হয় নাই। আমি এখনো বললাম ভাই, ঝগড়ার কোনো দরকার নাই, কোনো কিছুর প্রয়োজন নাই। আপনি এই হাদিসের এই কথাটা, এই পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলেন আপনি, আর এই বেনজির হককে আনেন, বাউল ক্লাবে এটা মিটিং হোক। আমি শিরিন দেওয়ান বললাম, আপনি তো বেহালা দিবেন, এই বইটাকে বাদ দিতে পারলাম, সারা জীবন গান গাব না।
আমি দুই মিনিট বলতে চাই। আপনি যা বলেছেন আমি বলেছিলাম, যদি আপনি কিতাবে দেখাইতে পারেন, হাদিসে দেখাইতে পারেন, তাহলে আমি মেনে নিব। আপনি দেখিয়েছেন, আমি দেখি।
এটা হাদিস না কি? এটা এটা কি হাদিস না? আপনি আমার স্টেজে উঠছেন কেন? আপনার তো উঠাটাই এখন রং। আপনি আমার স্টেজে এটা, তাই না? আপনি উঠছেন কেন?
বেনজির সৃষ্টি, শুনেন আপা, বেনজির সৃষ্টি এটা বুখারী শরীফ না, সিয়াসাত্তা ছয়টা হাদিস, বুখারী শরীফ, মুসলিম মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসির শরীফ।
আপনি পরের স্টেজে উঠেন। শোনেন, বেনজির হক ব্যবসার সমাধান এটা কি?
আমার কথা বলতে দেবেন আমি বলছি হাদিসের ভিতরে বললে আপনাকে মানবো।
আপনি পরের স্টেজে উঠেন, আপনি পরের স্টেজে উঠে বলছেন।
আপনি যেটা বলছেন বংশ চৈতন্য, এটা সিয়াসত্তা হাদিস না, এটা সিয়াসত্তা হাদিস না।
শোনেন, আপনি এরকম চাপা, আপনি শুনেন, আপনি এরকম চাপাবাজি কইরা আপনি মার এরকম চাপাবাজি করে আপনি মার্কেট লইলেন না। আমি কোনো মুখস্থ কথা কেন বলতে আসি নাই।